nabo anande jago aji। আজ পয়লা বৈশাখ, নববর্ষের এই শুভ দিনে রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের এই গানটি আমরা আজকের ক্লাসে শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। nabo anande jago নব রবি কিরণে রবীন্দ্রনাথের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। গানটি পূজা পর্যায়ের, তাল ত্রিতাল, খেয়াল অঙ্গের গান। প্রথমে সম্পূর্ণ গানের swaralipi ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দেব, তারপর সবশেষে দেখাবো harmonium অংশ। শুরু করছি আজকের ক্লাস। nabo anande jago aji। সা, কোমলধা, শুদ্ধ মা, পা, শুদ্ধ মা স্পর্শ করে পা, তারপর শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, তারপর কোমলনি স্পর্শ করে কোমলধা। এরপর যখন অন্য স্বরগুলো পাবো তখন আবার বলে দেব। গান ত্রিতাল, আগেই বলেছি ত্রিতাল 16 মাত্রা। গান শুরু হচ্ছে তালের নবম মাত্রা থেকে, অর্থাৎ ফাঁক থেকে। না তিন তিন না তেটে ধিন ধিন ধা ধা, এখানে পড়লো তালের প্রথম মাত্রা অর্থাৎ সম। আমি ভেঙে ভেঙে এবার যে পর্যন্ত গাইলাম সেই অংশটুকু দেখিয়ে দিচ্ছি। nabo আনন্দে সাধা ধা ধামা জাগো পা, তারপর শুদ্ধ মা স্পর্শ করে পা, আবার শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, পা পা গা আজি পা মা পা ধা, কোমল নি স্পর্শ করে কোমল ধা করলাম। নবরবি কিরণে নবরবি পা মা পা পা কিরণে সাধারণত এখান থেকে এই পর্যন্ত একটানা গাওয়ার পর এই মাত্রাটা অর্থাৎ তালের প্রথম মাত্রা সম ছেড়ে দিতে হয় শুভ্রর সু বলার আগে। আমরাও তাই করব। এখান থেকে এই পর্যন্ত একটানা গিয়ে এখানে এসে এক মাত্রা ছেড়ে দেব, তারপর ধরব শুভ্রর সু। পা পা পানি ধা পা পা গা। এখানে পা করলাম, তারপরে আবার মা স্পর্শ করে পা করলাম, আবার মা স্পর্শ করে কোমল গা করলাম। প্রথম মাত্রা ছেড়ে দিয়ে তালের, তারপর তালের দ্বিতীয় মাত্রা থেকে হবে শুভ্রর সু। শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে। এখানে কোমল গা দেড় মাত্রা, কোমল রে অর্ধমাত্রা, অর্থাৎ কোমল গাতে একটু বেশিক্ষণ থাকতে হবে, কোমল রেতে কম। গা টেনে রেখে এখানে কোমল রে বলতে হবে, গা তারপর কোমল গা রে, এইভাবে যদি বলি তাহলে সুবিধা হবে। শুভ্র সুন্দর গা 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 রে রে সা সা। এখানেও একই রকম। প্রীতি উজ্জ্বল গা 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 রে রে সা সা। তারপর সাতেই ছিলাম, সা থেকে কোমল ধাতে যেতে হবে। নির্মল জীবনে, মা থেকে কোমল ধাতে গেলাম, যেহেতু এখানে মা স্পর্শ। ধা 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 পা মা ধা। সা যদি স্পর্শ না থাকতো তাহলে কেমন হতো? ধা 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 নির্মল। আবার এখানে যদি মা স্পর্শ না থাকতো কেমন হতো? জীবনে, এরকম। কিন্তু আমরা দু জায়গাতেই স্পর্শ স্বর ব্যবহার করে করব। কেমন? নির্মল জীবনে, এইভাবে। এবার পেলাম থার্ড ব্র্যাকেট। থার্ড ব্র্যাকেটের এই স্বরগুলো এবার করতে হবে এই চারটে স্বরের পরিবর্তে। কোমল ধা, সা স্পর্শ করে কোমল নি, কোমল নি স্পর্শ করে সা, কোমল নি স্পর্শ করে কোমল ধা। ধা নি সা ধা মা nabo anande jago আজি।
এই পর্যন্ত টেনে রাখতে হবে। তাল এখানে শেষ হবে 16তম মাত্রা, তারপর তালের প্রথম মাত্রা থেকে শুরু হবে গানের শেষ অংশ। উৎসারিত নব জীবন নির্ঝর উচ্ছ্বাসিত আশা গীতি। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। ধা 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 পা মা উৎসারিত নব, তারপর কোমল নি স্পর্শ করে কোমল ধা, জীবন ধা ধা ধা। এবার শুদ্ধ নি, এখানে দেড় মাত্রা, তার সপ্তকের সা অর্ধমাত্রা। আগের মতোই দেড় মাত্রা এবং অর্ধমাত্রা থাকলে কি করব আমরা, এই স্বরকে এখানে একটু বেশিক্ষণ টেনে রাখবো, অর্থাৎ এখানে নি ধরবো আর এখানে নিসা ধরবো, নি নিসা নিসা এইভাবে, নির্ঝর নিসা সা সা উচ্ছ্বাসিত ধা ধা নি সা সা আশা রে সা গীতি সা নি সা নি ধা। সা শুদ্ধ নি, সা কোমল নি। অমৃত পুষ্প গন্ধ বহে ধা গা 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 রে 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 সা। আজি এই শান্তি পবনে নি নি সা, আজি এই রে সা সা নি সা নি নি ধা শান্তি পবনে। তারপর পেলাম থার্ড ব্র্যাকেট, অর্থাৎ এবার নব আনন্দে জাগো, সেই আগের মতোই কোমল ধা থেকে শুরু করতে হবে। এই ছিল swaralipi অংশ। এবার দেখাবো harmonium অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। আমার প্রত্যেক ভিডিও ক্লাসে আমি হারমোনিয়ামের স্বরগুলো চিনিয়ে দিই, কেননা চ্যানেলে যারা নতুন তাদের জন্য আমাকে হারমোনিয়ামের স্বরগুলো চিনিয়ে দিতে হয়, তাই আজকেও চিনিয়ে দিচ্ছি। হারমোনিয়ামের বাঁ দিক থেকে 1 2 3 4 5, এই 5 নম্বর কালো পর্দাটি হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, কোমল রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা, কোমল নি, শুদ্ধ নি, তার সপ্তকের সা, কোমল রে, তার সপ্তকের কোমল গা। এই স্বরগুলো গানে ব্যবহার হবে। গান শুরু হচ্ছে সা থেকে। নব আনন্দে সা ধা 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 মা। ধীরে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। জাগো পা পা গা, পা করলাম, মা স্পর্শ করে আবার পা করলাম, তারপর মা স্পর্শ করে কোমল গা করলাম, তারপর পাতে আজি পা মা পা ধা, কোমল নি স্পর্শ করে কোমল ধা করলাম। নবরবি পা মা পা পা কিরণে পা পা পানি ধা পা পা গা। সবশেষে মা স্পর্শ করে পা করলাম, আবার মা স্পর্শ করে কোমল গা করলাম। শুভ্র সুন্দর গা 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 রে রে সা সা, প্রীতি উজ্জ্বল গা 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 রে রে সা সা, নির্মল জীবনে ধা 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 পা মা ধা। তারপর এবার হবে কোমল ধা থেকে, এখান থেকেই। নব আনন্দে ধানি সাধামা জাগো আজি। তারপর শেষ অংশ। উৎসারিত নব ধা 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 পামা জীবন নির্ঝর। কোমল নি স্পর্শ করে কোমল ধা, ধা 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 নি সা সা উচ্ছ্বাসিত ধা ধা নি সা সা আশা রে সা গীতি সা নি সা নি ধা। দুবার করার পরে অমৃত পুষ্প গন্ধ বহে ধা গা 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 রে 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 সা আজি এই নি নি সা শান্তি রে সা পবনে সা নি সা নি নি ধা nabo anande jago aji। এখানেই আজকের ক্লাস শেষ করছি। আশা করি swaralipi সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।